তুমি আমি কোন মোল্লা মৌলবী হইছো, কার পাগল হইছো, তোমার আমার চোখে পানি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পর মসজিদে নববীর ভিতরে রাত্রবেলা দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, গাল বাইয়া বাইয়া পানি পড়ে। আমার মায়ার নবী হুজরার ভিতরে বৈশা শুনে কে যেন মসজিদের ভিতরে কান্না করে। আল্লাহর নবী ঘুম থেকে উঠে আইসা মসজিদের ভিতরে দেখে যে ব্যক্তি মসজিদে নববীর ভিতরে কান্না করে সে দুনিয়ার আর কেউ না। এক নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাইল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহাজ্জুদ নামাজ পড়ে আর কোরআন তেলাওয়াত করে, কান্না করে। নামাজ শেষে মায়ার নবী ডাক দিয়া বলে, আবু বকর, তুমি তো জান্নাতের সার্টিফিকেট পাইছো, তারপরও কেন কান্না করো? আবু বকর বলে, ও নবী, আমার মাওলা সূরা ইয়াসিনের ভিতরে জানায়া দিছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগারের দলেরা আমার নেককার বান্দা বান্দীদের থেকে আলাদা হইয়া যাও। আমার মাওলা কিয়ামতের দিন ঘোষণা করবে, গুনাহগারের দলেরা আলাদা হইয়া যাও। আবু বকর বলে, ও নবী, আমি যদি কিয়ামতের ময়দানে আমি আবু বকর যদি ওই গুনাহগারের কাতারে পড়িয়া যাই, আমি আবু বকরের কি উপায় হবে? এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, তোমার আমার চোখে পানি নাই। আমার মায়ার নবীও কিন্তু দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে উম্মতের জন্য কান্না করতে করতে। আমার মায়ার নবী যেই দিন দুনিয়া থেকে বিদায় হইয়া যাবে, মালাকুল মউত আইসা সেদিন আমার নবীর ঘরের দরজায় আঘাত করলো। ঘরের দরজায় আঘাত করার পরে ভিতর থেকে ফাতেমা ডাক দিয়া বলে, বাহিরে কে? আমার কাছে বলো, আমার বাবা অসুস্থ, তোমার কি প্রয়োজন আমার কাছে বলো। মালাকুল মউত আজরাইল ডাক দিয়া বলে, ফাতেমা, তোমার কাছে বললে হবে না, আমার নবীর সাথে দেখা করতে দাও। একবার দুইবার তিনবার নিষেধ করার পরেও ফাতেমার নিষেধ শুনে না। কারণ মালাকুল মউত একজন, যার কোন দরজায় যাওয়ার জন্য অনুমতি লাগে না। কথা বলেন ঠিক কিনা? প্রধানমন্ত্রীর দরজায় যাবে অনুমতি লাগবে না। স্বামী ঘুমায়া রয়েছে পাশ থেকে স্ত্রীকে নিয়ে যায়, মা ঘুমায়া রয়েছে পাশ থেকে সন্তানকে নিয়ে যায়, দাদা ঘুমায়া রয়েছে পাশ থেকে নাতিকে নিয়ে যায়। কথা বলেন ঠিক নেই? এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে জিজ্ঞেস করে, আব্বা জান, দরজার বাইরে কে আসছে? দুনিয়ার কার এত বড় সাহস? আমি দুই তিনবার নিষেধ করার পরেও সে শোনে না, সে আপনার সাথে সাক্ষাৎ করবে। আল্লাহ নবী এবার চোখের পানি ফালাইয়া বলে, ফাতেমা, দরজার বাহিরে যে আছে দুনিয়ার আর কেউ না, মালাকুল মউত আজরাইল। এখন ফাতেমা কান্দে, ডাক দিয়া বলে, আব্বা, মালাকুল মউত কাকে নেওয়ার জন্য আছে, আপনারে নাকি আমারে? কারণ আল্লাহ নবী বলছে মেয়েরা বেশি বাবারে ভালোবাসে আর বাবারাও বেশি মেয়েরে ভালোবাসে। মালাকুল মউত এবার আসছে, আল্লাহর নবী বলে, ফাতেমা আমারে নেওয়ার জন্য আসছে। ফাতেমা এখন আরো কান্দে। আল্লাহু আকবার। ভাইরা, আমি যেটা বুঝাতে চাইলাম, মালাকুল মউত আইসা আমার নবীর বুকের উপরে এখন হাত রাখবে। আমার মায়ার নবী ডাক দিয়া বলে, আজরাইল, আমার বুকের উপরে হাত রাখবা, আমি অনুমতি দিব, কিন্তু আমার একটা প্রশ্ন এখনো বাকি। ও আমার মাদারীপুরের যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, ও জ্ঞানী গুণী পণ্ডিত আমার বাবারা, স্কুল কলেজের ছাত্র পড়ুয়া ভাইরা, দিলের কান লাগাইয়া শোনো, কার পাগল হইছ রে বাবা? মালাকুল মউত আজরাইল আজরাইল যখন আমার মায়ার নবীর জান কবজ করবে, সেই সময় আমার মায়ার নবী তোমারে আমারে ভোলে না। আর আজকে মায়ার নবীরে বইলা কার পাগল হইছ? আমার নবীর মোহাব্বতে দাড়িটা পর্যন্ত রাখতে পারো না। আমার মায়ার নবীর সুন্নাত তোমার শরীরের মধ্যে লাগাইতে পারো না। দিলের কানটা লাগাইয়া শোনো নবী কি প্রশ্ন করছে। মালাকুল মউতকে নবী বলে, আমার একটা প্রশ্ন এখনো বাকি। এর ভিতরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিয়া ঢুকছে। আল্লাহ নবী তাকায়া দেখে জিবরাইলের চোখে পানি দেখা যায়। মায়ার নবী ডাক দিয়া বলে, ভাই জিবরাইল, তোমার চোখে কেন পানি দেখা যায়, তুমি কেন কান্না করো? জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে দুনিয়া থেকে বিদায় হইয়া যাবেন, আমি ওহী নিয়ে আপনার কত নিকটবর্তী হইয়া যাইতাম, আর কোনদিন আমি জিবরাইল দুনিয়ায় আসবো না। ওহী নিয়ে আপনার কত নিকটবর্তী হইয়া যাইতাম, নবী আজকে আপনি চইলা যাবে, আমি জিব্রাইল এই জন্য কান্দি। জিব্রাইল এখন উল্টা প্রশ্ন করে, নবী আপনার চোখে কেন পানি? আমার মায়ার নবী ডাক দিয়া বলে, ভাই জিব্রাইল, আমার জান কবজ করার জন্য মালাকুল মউত আজরাইল আসছে, কিন্তু আমার একটা প্রশ্ন এখনো বাকি। জিব্রাইল বলে, কি প্রশ্ন বাকি? এবার আমার মায়ার নবী বলে, জিব্রাইল, আমার ইন্তেকালের পর আমার এই সরল সোজা উম্মত গুলারে কে দেখা রাখবে? জোরে বলেন আল্লাহু আকবার। যেই নবী ইন্তেকালের সময় তোমারে আমারে বলে না, আজকে সেই নবীরে কইলা কার পাগল হইছ?
কার আদর্শ বাস্তবায়ন করো? জিব্রাইল এখন মাওলার কাছে গিয়া বলে, মালিক তোমার বন্ধু অনুমতি দেয় না, দেয় না, তার একটা প্রশ্ন এখনো বাকি আছে। তার কি প্রশ্ন বাকি? আল্লাহ তো সবকিছুই জানে। তারপরে আমার মাওলা জিজ্ঞেস করে, জিব্রাইল কি প্রশ্ন বাকি? এখন জিব্রাইল বলে, তার আসার পরে তার উম্মত গুলারে কে দেখে রাখবে? ও আমার মাদারীপুরের বাইরে শোনো, আল্লাহ পাক কি জবাব দিছে। আল্লাহ পাক ডাক দিয়া বলে, জিব্রাইল যাও যাও যাও, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও জিব্রাইল আমার বন্ধুকে গিয়া জানায় দাও, বন্ধু আসার পর তার সরল সোজা উম্মত গুলারে স্বয়ং আমি মাওলা নিজে দেখা রাখবো। ও আমার ভাইরা, আজকে কার পাগল হইছে যে মাওলায় তোমারে আমারে এত ভালোবাসে? যেই মায়ার নবী ইন্তেকালের সময় তোমারে আমারে ভোলে না। আমার মায়ার নবীর সারা জীবনের কান্নাটাই উম্মতের জন্য। হাদিসের ভিতরে আছে, মায়ার নবী কিয়ামতের দিন জিজ্ঞেস করবে, উম্মত আমি তোর কারণে তেইশটা বছর ঠিক মতো ঘুমাইতে পারি না, উম্মত আমি তোর কারণে উম্মত দান দান মোবারক শহীদ কইরা রক্তে ভেসে গেছিলাম, আমি ক্ষুধার কারণে পেটে পাথর বাঁধছিলাম, উম্মত আমি তোর কারণে এত কষ্ট করলাম, এত রক্ত ঝরাইলাম, তারপরেও বিনিময় তোর কলিজাটা নরম করতে পারলাম না। কার পাগল হইছ? ও আমার ভাইরা, আমার মায়ার নবীরে ভইলা আজকে কার পাগল হইছ? আমার দুনিয়ায় কেউ আপন না রে বাবা, কেউ আপন না। মা স্বার্থের কারণে সন্তানদের জেলে পাঠায়। দুনিয়ার ভিতরে কত ঘটনা আমার মাওলা দেখাইয়া দেয়। মা সন্তানের জবাই করে, সন্তান মা বাবারে জবাই করে। স্বার্থে আঘাত লাগলে সন্তানের মা বাবাই গ্রেফতার করায়, পুলিশে দেয়। আজকে দুনিয়ায় কেউ আপন না, কেউ আপন না। দুনিয়ায় এক হইল আপন আমার মায়ার নবী, আর এক আপন হইল জোরে বলেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ বলে, বান্দা বান্দি জমিনে বসে তোমরা আমি মাওলার ইবাদত করবা, আমি এই জন্য পাঠাইলাম। আজকে তোমরা আমি মাওলারে বইলা কার পাগল হইছো? তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে ছিলা বান্দা বান্দি, একটু মনকে প্রশ্ন কইরা দেখ, নাক দিয়া শ্বাস করা লাগে নাই, মুখ দিয়া খাওয়া লাগে নাই, পায়খানা পেশাব করার প্রয়োজন হয় নাই।
দুনিয়ার ভিতরে আসছো, এখন পায়খানা প্রসাব ছাড়া কেউ বাঁচে না। নাক দিয়া নাক আল্লাহ পাক যদি শ্বাস না করাই তো তুমি আর আমি বাঁচবো না। মুখ দিয়া না খাওয়াইয়া, নাভি দিয়া খাওয়াইয়া কেউ বাঁচাইতে পারবে না। কিন্তু আমার মাওলা তোমারে আমার ওই মায়ের গর্ভের ভিতরে কত সুন্দর করিয়া বাঁচাইয়া রাখলো। এরপরে আল্লাহ পাক তোমারে দুনিয়ার ভিতরে পাঠাইলো। যখন তুমি দুনিয়ায় আসলা তোমার মা ইন্তেকাল হইয়া যাওয়ার কথা ছিল, কারণ দুনিয়ার ভিতরে মানুষ সর্বোচ্চ ছিচল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি ব্যথা সহ্য করতে পারে। কিন্তু যখন তুমি দুনিয়ায় আসছো, তোমার মাকে নিয়ে যখন হসপিটালে গেছিল, তোমার মা তখন মৃত্যুর খাতায় সাইন কইরা তোমারে আমারে দুনিয়ায় আনছে। কথা বলেন ঠিক নেই? যখন আপনার হসপিটালে নেওয়ার পর ডাক্তার একটা কাগজ আগাইয়া দিছিল, আপনার নানা অথবা আপনার মামা অথবা আপনার বাবা এই কাগজে সাইন করছিল। ওই কাগজের ভিতরে লেখা ছিল, এই রোগীকে অপারেশন করতে গিয়া যদি কোনো ভুল ক্রমে বা যে কোনো কারণে যদি এই রোগী মারা যায়, তাহলে ডাক্তার অথবা হসপিটাল কর্তৃপক্ষ কোনো দায়ী না। সেই খাতায় তুমি সাইন করছ। তারপরে তুমি আমি দুনিয়ায় আসলাম, অর্থাৎ মৃত্যুর খাতায় সাইন কইরা তারপরে তোমারে আমার দুনিয়ায় আনলো। যখন তুমি দুনিয়ায় ভূমিষ্ঠ হইছো তখন ওই মায়ের ব্যথা ছিল সাতান্ন থেকে আটান্ন ডিগ্রি। তখন দুনিয়ার নিজামে বাইচা থাকার কথা ছিল না, কিন্তু আল্লাহ পাক বলে, বান্দা বান্দি আমি মাওলা কুদরতের দিয়া বাঁচাইয়া রাখলাম, কারণ তোর মা ছাড়া তোর কেউ দুনিয়ায় আপন নাই। এখন তোরে আমি যুবক বানাইলাম, যৌবন দান করলাম, তোকে আমি জবান দান করলাম, তুই দুনিয়ায় আসছো, কত আত্মীয় স্বজন হইল, তুই জবান দিয়া তোর মাকে মা বলিয়া ডাকো, ওই জবান দিয়া তোর বাবারে তুই বাবা বলিয়া ডাকো, তোর মা বাবার অন্তরটা ঠান্ডা হইয়া যায়। কিন্তু ওই জবানটা দিছিলাম তো আমি আল্লাহ, ওই জবান দিয়া যদি আমি আল্লাহরে একবার আল্লাহ বলিয়া ডাক দিতি, আমি মাওলার কুদরতি অন্তরটা ঠান্ডা হইয়া যাইত। ভাইয়া জোরে একটা দিল থেকে ডাক দেন আল্লাহ, আমার মাওলা দেখুক, আরো জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক বলে, বান্দা বান্দি এখন তুই যুবক হইলি, তোর কত আত্মীয় স্বজন হইল, তুই এখন আমারে ভুইলা গেছ, আমি মাওলার এখন আর তুই আপন হও নাই, তুই আমারে ভুইলা গেছ। আবার যখন তোর হায়াতের বেড়া পার হইয়া যাবে, যখন তুমি সাড়ে তিন হাত মাটির কবরে আসবা, তখন কিন্তু তোমার আর কেউ আপন থাকবে না, মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আমার মাওলা কেমন জানি সব কিছু দুনিয়ার ভিতরে বুঝাইয়া দিছে। কোন এক কবি আমার মাওলার ভাষায় বলছিল, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি। আবার যখন তোমার কেউ রবে না, কবরে আসার পরে তখন রব আমি, আমার কাছে আসতে হবে যতই ভাগো তুমি। ও আমার ভাইরা, আমার মাওলার হুকুম মাইনা নামাজ পড়িরা নেক কাজ কইরা কারা কারা কবরে যাইবেন, আর একবার দুইটা হাত জাগাইয়া আল্লাহ বলে আর দেন, আল্লাহ তুমি কবুল করিয়া নাও, বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইরা, যেই কথা আমি বলতেছিলাম, মায়ার নবী ইন্তেকালের সময় আপনারে আমারে ভোলে না। আমার মায়ার নবীর সারা জীবন কান্না ছিল আপনার আমার জন্য। আল্লাহ নবী ফাতেমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে আয়েশা দাঁড়াইলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এশার নামাজের কিছুক্ষণ পর স্বামী আমার, রাসূল আমার, নবী আমার, আমার হুজরার ভিতরে আয়েশা নামাজে দাঁড়ায় গেল। নামাজে দাঁড়ানোর পর উম্মতের জন্য চোখের পানি ফালায় আর দোয়া করে আল্লাহর নবী। ও আমার ভাইরা শোনো, সাত নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা আমার আল্লাহর নবী এই ঘুরায় ঘুরায় আয়াতটা তেলাওয়াত করে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর কাছে বলে, মাবুদ গো, আমার আমরা রইলা আমার উম্মত, আপনার বান্দা আপনি বানাইছেন, যদি আপনি শাস্তি দেন কারো কোনো ক্ষমতাই নাই আপনারে কিছু বলবে, আর যদি আপনি শাস্তি না দেন কেউ কিছু কিছু বলতে পারবে না। কিন্তু মাবুদ গো, ইন তাগফির লাহুম, আপনি তো আমারে ভালোবাসেন, আপনি তো আমারে বড় মহাব্বত করেন। আল্লাহ, আপনি আমি নবীর দিকে তাকাইয়া যদি আমার উম্মত